আজকে কল্লোলের জন্য একটা তো ক্ল্যাপিং বানতাই হ্যায়। হুম, আজকে একটা হাজবেন্ডের, যোগ্য হাজবেন্ডের কাজ করেছে কল্লোল। না সবসময় মোর পাশে থাকে, কিন্তু আজকে যে কাজটা করেছে না, একেবারে যথাযথ জুতোর বাড়ি সপাটে। বলে না, কিছু কিছু সময় আছে যেগুলো যে সময় জুতোর বাড়িটা ডাইরেক্ট মারতে লাগে না, কিছু প্রমাণ দিয়ে সেই জুতোর বাড়িটা এমন জোরে লাগে যেটা অরিজিনালি জুতোর আওয়াজ ব্যথার থেকে না অনেক বেশি। কিরে চোর, চোরের মায়ের বড় গলা কথায় আছে। কিরে রামপাঠা রামপাঠি, কোথায় যাবি, কোথায় যাবি? প্রথমে তো তোর নিজের শাশুড়িকে চুরি করে নিয়ে তারপরে তাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে তারপরে নিজের চ্যানেলটাকে গ্রো করেছিস। এখন শাশুড়িকে আর চুরি করতে পারিসনি, শাশুড়ির টাকা চুরি করে নিয়ে গেছে। চুরি করে নিয়ে গিয়ে নিজেরা শখ আহ্লাদ আনন্দ ফুর্তি করছিস। এই রামপাটাটা আবার বলছে এখন আমি আমার শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতন দেখবো। হ্যাঁ হ্যাঁ দেখবি তো, মায়ের টাকা চুরি করে নিয়ে তারপরে শ্বশুর শাশুড়ির সেবা করছিস। তোর মতন জানোয়ার, তোর মতন মানে কি বলো অকর্মণ্যকে না আপাদমস্তক জুতো দিয়েই পেটানো দরকার। কেমন লাগলো জুতোর আওয়াজগুলো, কেমন লাগলো জুতোর বাড়িগুলো, কেমন লাগলো জুতোর ব্যথাগুলো? অনেকদিন পর্যন্ত থাকবে জানি। আবার হারে রে করে স্বামী স্ত্রী দুজনে মিলে, এই ভেড়া আর ভেড়ি দুজনে মিলে আবার বসে যাবে একেবারে মৌ আর কল্লোলের পিণ্ড চটকাতে। কিন্তু কি বলতো, ফায়দা কিছুই নেই। যে যেটা মানুষ জানে, যেটা মানুষ বোঝে, যেটা মানুষ দেখে, তার উপর দিয়ে কিছু যেতে পারবি না। আজকে মৌ না আমাদের কোনো আত্মীয় স্বজন, না আমার কোনো ভালোবাসার মানুষ। হ্যাঁ অবশ্যই ভালোবাসার মানুষ এটা বলতে পারি, মানে আমার নিজের রক্তের কেউ না, কেউ না, কিন্তু ওকে এতটা পরিমাণে ভালোবাসি এই মৌ কল্লোলকে। কেন বলতো? ওর সবে, ওর কাজে। আজকে দিনের পর দিন ওরা কি বলতো নিঃস্বার্থভাবে করে গেছে, আর তোরা এইটুকানি করলে এতটা গিয়েছিস। সরি, কাশি আসছিল তাই বন্ধ করলাম। যারা অ্যাকচুয়ালি কর্ম করে না তারা গাইতে চায় না, তারা গাইতে চায় না। প্রমাণ দেখাস, এই যে রামপাঠা প্রমাণ দেখাস, তোর বাবার কি তুই শোধ লোন শোধ করেছিস সেটা দেখাস। একবার তোর বউ বলতে বসে আমি শোধ করেছি, একবার তুই বলতে বসিস তুই শোধ করেছিস। বিশ্বাস কর, বিশ্বাস কর, তোর মতন ছেলে যদি জানতো না ছোটবেলা থেকে যে এইরকম বড় হয়ে এরকম একটা রাম পাঠা তৈরি হবে এবং বউয়ের আঁচলের তলায় না বউয়ের মেন জায়গায় গিয়ে মুখ গুজে রাখবে, তাহলে কি বলতো তোর মতন ছেলেকে না বিশ্বাস কর এই ধরনের মায়েরা না মেরে ফেলতো, মেরে ফেলতো। কারণ তোর মতন ছেলে থাকার থেকে না থাকা আমি মনে করি বেটার। একটা মা, নিরীহ মা, সত্যি নিরীহ উনি, কারণ আজকে ছোট ছেলের কাছে তার মা অনেকটা বোঝা হয়ে যায়। ছোট ছেলে যখন নিয়ে গেছিলো তখন মাকে এত সেবা শুশ্রূষা করেছে, সেটা তো আমরা নিজের চোখে দেখেছি। একদম বড় গলা করে প্রথমে লম্বা লিস্টি করে দিয়েছে, তোমার সকাল থেকে রাত অব্দি এই এই রুটিন, তোমার এই ডাক্তার দেখাবো, তুমি এই ফল খাবে, তুমি ভালো জিনিস খাবে, তুমি সকাল বিকাল উঠে ব্যায়াম করবে, তুমি ঘুমাবে, এই রুটিন। কিন্তু পরবর্তীকালে আমরা কি দেখতে পারি? পরবর্তীকালে আবার বলতে বসলো আমার জবে টাকা হবে তবে মাকে চিকিৎসা করাবো। কিন্তু দিব্যি বউকে নিয়ে ঠাট বাট করে বাইরে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি সমস্ত কিছু করছে, আর মাকে বাইরে দিয়ে লক করে চলে যাচ্ছে। ওই বেচারি মা ঘরের মধ্যে একটা কোনায় শুয়ে রয়েছে। এই মা ভয়ে চলে রান্না করে গিয়ে কিছু করতে পারে না, বউয়ের ভয়ে, বউ যদি কিছু বলে। তাই বউ ঘুমিয়ে থাকলে নাতনিকে দিয়ে বলায়, মাকে একটু বল না চা করে খাবো কিনা। বুঝতে পারছো? সেটা কিন্তু বারংবার আমরা কোনো ভিতরের কথা নয়, ভিডিওর মাধ্যমেই দেখেছি, ভিডিওর মধ্য দিয়েই দেখেছি যে এই ঢুমকি, এই রাম পাঠি কতটা বিরক্তিকর হতো, সেটা কিন্তু ভিডিওর মধ্যেই দেখেছি। কোনো খাবার আনলে মায়ের জন্য আলাদা করে আনা হতো না, ওইখান থেকে অর্ধেক করে দেওয়া হতো, ওখান থেকেই অর্ধেক করে দেওয়া হতো, সেটা আমরা বারংবার দেখেছি। আজকে যে অ্যালিগেশনটা আনা হয় যে মৌ নাকি তার শাশুড়ি মাকে যেতে দেয় না, সেটা কিন্তু সবাই দর্শকরা আগেও জানে, আমরা তো বরাবর জানি। আর আজকে সবার সামনে আবার প্রমাণ হয়ে গেল যে তার মা যেতে চায় না, তার মা যেতে চায় না। তার মায়ের অ্যাকাউন্ট থেকে এই যে রাম পাঠা বড় গলা করে চিৎকার করে ভ্যাসের মতন চিৎকার করে যে বলে যে আমি টাকা, মায়ের যে টাকাগুলো সেগুলো দাদা জানে না, দাদা জানলে তাহলে কি করবে, ওরা নিয়ে নেবে। না, দাদা বলে সম্বোধন তুই করিসনি, দাদা বলে সম্বোধন করিসনি, তোর কিছু পুঁথিগত বিদ্যা তোর পেটে পড়েছে, তাও তোর মা তোর দাদার দৌলতে, না হলে সেটাও পড়তো না। আর আজকে ওরকম ঠাটবার তোর স্টাইলও তুই করতে পারতি না। তো যাদের জন্য এত বড় হয়েছিস সেই বিদ্যাটুকুই রয়েছে, কিন্তু এই যে বলে না যে একটা ম্যানার্স জানতে লাগে পুঁথিগত বিদ্যা ছাড়া, সেটা তোর একটুও নেই, সেটা তো একটুও নেই। তাহলে তো বউ দেবে একেবারে ঝাঁটার বাড়ি। বললাম না আগের দিনই, বউকে এত ভয় পায় যে বউ যদি একটুখানি গরম করে তাকায় প্যান্টে এক ভিজিয়ে দিবি, তুই হচ্ছে এমন ছেলে। তাই বউকে কখনোই কষ্ট দেওয়া যাবে না। মায়ের জন্য কিছু হয় না, বউয়ের জন্য সমস্ত কিছু চলে আসে, তাই না? মাকে পাঁচশো টাকা পাঠাতে পারিস না, মাকে ফোন করিস দিনের মধ্যে কতবার, মায়ের খোঁজ নিস কতবার, দিনে ছাড় মাসে খোঁজ নিস কি? হ্যাঁ, এবার যদি বলিস যে না মায়ের কাছে ফোন নেই, দিয়ে আসতে তো পারিস একটা টেপা ফোন। আজকালকার সবাই ফোন ইউজ করতে পারে, টেপা ফোন নাই ইউজ করলেও তোর নাম্বারটাই সেভ করে দিলি যে মা আমি ফোন করলে তুমি এইটা দিয়ে ধরবা। আর তোর ফোন করলে নিশ্চয়ই মৌকলর এতটা ছোট লোক নয় যে তোর ফোনটা রিসিভ করে দেবে না তার মায়ের কাছে। তার মায়ের কাছে আজকে পাঁচশো টাকা হাজার টাকারও ফোন কিনতে পাওয়া যায়, দিয়েছিস কোনোদিন মাকে? বড় বড় লেকচার শুধু গিয়েছিস, বউকে দিয়েই পড়াতে পারিস না। আসলে কি জানিস তো, তোর মায়ের টাকাটা চুরি করে নিয়েছিস, তোর বউ চুরি করে নিয়ে গেছে। কারণ তোর বউ আর তোর এত দেনা হয়ে যাচ্ছে, কারণ যেই হাই কোয়ালিটির ফ্ল্যাটে এখন থাকছিস, সাত আট হাজার টাকার নিচে তো ওখানে মানে ভাড়া হবেই না, ওর কম হবেই না। তো সাত আট হাজার টাকা তোকে দিতে হচ্ছে, তো টাকা তো নিমিষে কম পড়ে যাচ্ছে। তাই মায়ের টাকা দিয়ে বউয়ের শখ মেটাচ্ছিস, কারণ বউয়ের শখ যতই মেটাস বউয়ের শখ পূর্ণ হয় না, বউয়ের শখ পূরণ করতে পারিস না। তোর ট্যাক্সের টাকা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু বউয়ের শখ পূর্ণ করতে পারছিস না। আজকে মৌ তোদের কোথায় ফাটে জানিস তো? মৌ একটা অন্য স্টেটের মেয়ে হয়ে এখানে এসে সুন্দরভাবে সংসার করছে, সবাইকে মানিয়ে গুছিয়ে নিচ্ছে, এটাই তুই ফেটে যাচ্ছে। পারবি না মৌয়ের সাথে টক্কর দিতে, কোনোদিনও পারবি না। হুম আর আর আজকে তো কল্লোল দেখিয়েই দিল যে মৌ যে বাংলাদেশ থেকে এখানে এসছে, তার পাসপোর্ট, তার অরিজিনাল সমস্ত কিছু ডকুমেন্টস আছে কি নেই সেটাও দেখিয়ে দিল, মানে সেটাও বলে দিয়েছে। হুম সেটাও বলে দিয়েছে। আসলে বললাম না, সারা জীবন এই দাদা বৌদিকে হিংসা করেই যাবি, হিংসা করেই যাবি, জানিস তো। আজকে এইটা এবার থেকে বলতে পারবি না, মানে তুই কতটা তোরা ছোট লোক, তোরা এটা বলছিস যে মায়ের টাকা আমরা দেবো না। যখন নাকি তোদের দিদি আর এই রাম পাঠির ননদ ফোন করে বলছে মায়ের টাকা মায়ের অ্যাকাউন্টে ফেলে দে, তখন তোরা কি বলেছিস যে তোরা টাকা দিবি না, কারণ তোরা মায়ের এই বিধবা ভাতা করতে তোদের কাছে তোদেরকে অনেক টাকা চলে গেছে। কে বলেছে রে? কে বলেছে বিধবা ভাতা করতে গেলে এক্সট্রা টাকা লাগে? ঠিক আছে মানলাম, জোর জোর করে ধর হাজার দু হাজার টাকা লাগলো, কিন্তু পঁচিশ হাজার টাকা এইভাবে মায়ের অ্যাকাউন্ট থেকে নিয়ে নিবি? এইভাবে তিরিশ হাজার টাকা থেকে মাকে হাতে পাঁচ হাজার টাকা গুঁজে পঁচিশ হাজার টাকা একদম দেদার মালুম নিয়ে নিয়েছিস। আবার বড় গলায় করে বলছিস হ্যাঁ আমি নিয়েছি, আমি দেবো না, কারণ আমাদের এই বিধবা ভাতা করতে গিয়ে অনেক খরচা হয়েছে, তাই না? শোধবোধ, মায়ের ঋণ শোধ, মানে মায়ের ঋণ তো কোনোদিন শোধ করতে পারবি না, কিন্তু মায়ের টাকাগুলো এইভাবে চুরি করে হা নিয়ে নিতে পারবি, এইভাবে নিয়ে নিতে পারবি। মায়ের সাথে তোর আর তার কোনো সম্পর্ক থাকলো না, তাই না? না মাকে খাওয়াস, না মাকে দেখিস, না মাকে ভালো একটা ডাক্তার দেখাস, না মাকে টাকা পয়সা পাঠাস, সমস্ত কিছু নিঃস্বার্থভাবে করে যাচ্ছে কে? এই মৌ, এই মৌ আর কল্লোল। আচ্ছা কল্লোল নিজে মুখে বললো যে কল্লোলের আর চ্যানেল থেকে যতটুকু আর্নিং হয় এবং ও দোকান থেকে যতটুকু আর্নিং হয় সেটা ও দোকানেই লাগায়, স্বাভাবিক। দোকান থেকে আর্নিং হলে সেটা আমরা কি করি, পরের বার আরও বেশি করে জিনিস তুলি সেই টাকা দিয়ে। কিন্তু মেন সংসারটা চলে মৌয়ের এই ইউটিউবে পেমেন্ট থেকে। এই পুরো সংসারটা, এই সংসারের মধ্যে কিন্তু মৌ কল্লোল একা নয়, শাশুড়ি আছে এবং কাকা শ্বশুরও আছে। তার কাকা শ্বশুর কিন্তু এই সংসারের জন্য কিছু দিচ্ছে না। এবার তোরা এটা বলতে বসিস না যে কাকা শ্বশুরকে দেখিয়ে তারা আর্নিং করছে, কারণ কাকা শ্বশুরকে দেখিয়ে আর্নিং করার মতন কিছু নাই, কিছু নেই। আজকে মৌ কল্লোল এইখানে এই এত অবধি এসেছে না, না ওর কাকা শ্বশুরকে দেখিয়ে, না ওর শাশুড়িকে দেখিয়ে, বুঝতে পারছিস? নিজের দমে, নিজের ট্যালেন্টে, নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে মানুষের সামনে এসছে এবং এত ভালোবাসা মানুষের কাছ থেকে পেয়েছে। কিন্তু তোরা, তোরা ভাবতো, তোরা তোরা তোদের দাদা বৌদির নিন্দা মন্দ করে তোরা এগিয়ে গেছিস, পারবি পারবি করতে? আজকে তোরা গেলি শান্তিনিকেতন, সেখানে গিয়ে শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি কেনার প্রয়োজন মনে হলো না, সেখানে গিয়ে শাড়ি কেনার প্রয়োজন মনে হলো না, আদার সবার জন্য কিনলি, বউকে তো ভরিয়ে দিলি, কারণ বউকে ভরিয়ে না দিলে চলবে? বললাম না, বউ যদি পকার পার হয়ে যায় আমার এই ছুচলো মার্কা শুয়োরের পাছার মতন মুখটা নিয়ে আমি কোথায় যাব, তাই না? তুই ভালো করে জানিস তোর ওই থোবড়া মার্কা মুখ আর কেউ তোকে পৌঁছবে না, সেটা ভালো করেই বুঝে গেছিস। তাই চাইনিজ বউকে নিয়ে একটুখানি দহরম মহরম করে নি। হুম, আজকে বড় গলা করে ষাঁড়ের গলা করে বলছিস যে আমার শ্বশুর শাশুড়ি আমার জন্য এই করেছে, সেই করেছে, ওই করেছে। আর যেই মা ন মাস ন দিন গর্ভে ধরে তিলে তিলে একটা মানে সন্তানকে বড় করে, হ্যাঁ, তারপরে এত বড় একটা রাম পাঠা তৈরি করেছে, সা তার কথা বলি না। আজকে তোর মা ভাগ্যিস কথা বলতে পারে না, যদি কথা বলতো তাহলে ওনার মনের কষ্টগুলো না ওনার হয়তো অনেক জায়গা বলে বেড়াতো, কিন্তু তোর কপাল ভালো, উনি কথা বলতে পারে না বলে তুই বেঁচে আছিস, তুই বেঁচে আছিস। আজকে একটা মাকে, নিরীহ মাকে, যে লেখাপড়া যায় না, যে কথা বলতে যায় না, তার কাছ থেকে ভুলিয়ে ভালিয়ে ফুসকিয়ে ফাঁসকিয়ে টিপ সই টিপ সই দিয়ে তারপর টাকাগুলো তুলছিস। হুম, লজ্জাও করে না বল, লজ্জাও করে না। আজকে প্রমাণ হয়ে গেল যে, যেটা আমাদেরকে কল্লোল দেখিয়ে দিয়েছে, যে প্রমাণ হয়ে গেল তার বাবার টাকা, বাবার যেই লোনটা নিয়েছিল, কুড়ি হাজার টাকা লোন নিয়েছিল, সে লোনটা সম্পূর্ণভাবে সে লোনটা শোধ করেছে তার তার স্ত্রী। না তার বড় ছেলের কাছে হাত পেতেছে, না তার ছোট ছেলের কাছে হাত পেতেছে। কিন্তু ছোট ছেলে একেবারে ওই চোরের মায়ের বড় গলা বলে না, সেরকম ভাবে বুক বাজিয়ে বলছে আমি শোধ করেছি। কখনো বউ বলছে আমি শোধ করেছি। কত টাকা ওরা নিয়েছে রে, কত খরচা একটা একটা সাধারণ মানুষের কত খরচা। ওরা তো বয়স্ক একটা মানুষ, না কথা বলতে পারে না কোনো সকাল্লাদ কিছু আছে। আচ্ছা, তার বড় ছেলে বল বললো তো যে মায়ের একটু পানের খরচাটা লাগে, আর তেমন কি খরচা মায়ের, খায় কয়টুকানি মানুষটা, খায় কয়টুকানি। তার বড় ছেলে সে ভার নিয়ে নিতে পারবে, কিন্তু তারা বলতে বসে না যে এর জন্য এতটা করেছি, ওর জন্য অতটা করেছি। তোরা দাঁড়িপাল্লা নিয়ে বসিস যে আমি এর জন্য এতটা করেছি, ওর জন্য ততটা করেছি, ওরা বসে না। আজকে যখন নাকি তোর ঠাকুমা শাশুড়ি মারা গেল, তোর ঠাকুমা শাশুড়ি মারা যাওয়াতে তোর বউ, তোর রামপাটি বউটা এত দুঃখে বেদনায় ভেঙে পড়েছে, এত দুঃখ বেদনায় ভেঙে পড়েছে, তোরা তখন ভেবেছিস যে এই সুযোগ একটুখানি ভালো করে, কারণ এখন কল্লোল আর মৌ ভিডিও দিচ্ছে না, আমি ভালো করে একদম মানে সেই সময় নিয়ে নিই, নিয়েও নিচ্ছিলি। কিন্তু তোদের এই অত্যাচার এবং তোদের এই যে অসভ্যতামির জন্য বাধ্য হয়ে ভিডিও করতে বাধ্য হয়েছে যে ওরাও কিছু করেছে কিনা।
কি বলতো, কিছু কিছু জিনিস না দেখাতে লাগে না, যেটা তোরা দেখাস, যেটা তোরা দেখাস। আজকে কল্লোল একদম যথাযোগ্য একটা ছেলের কাজ করেছে, একটা স্বামীর কাজ করেছে, যেটা ওর অনেকদিন আগে করা দরকার ছিল। ওকে অনেক কথার জন্য বলেছি, এমকে ভিডিও করে খুব রাগ প্রকাশ করেছি। সত্যি ভাই বিশ্বাস কর, তোর উপর রাগ এর জন্যই হচ্ছিল যে একটা মেয়েকে দিনের পর দিন কিভাবে একটা রামপাঠা একটা রামপাঠি দুজনে মিলে বসে একটা এইভাবে অপমান করছে, কেন সহ্য কেন করবি, কেন করবি? আজকে তোরা ভেবেছে যে নরম মাটিতে একের পর এক কোপ দিয়ে যাই, ও অসুবিধা হবে না, কোপগুলো দিয়ে যায়, তারপরে ওরা তো আর কিছু করছে না। কিন্তু কি বলতো, কখনো কখনো না ওই ধরা সাপও দেখবি ফোনা তুলে ওঠে। হুম, ধরা সাপও ফোনা তুলে ওঠে। তুই কাউকে পিন করবি, তোরা পিন করেই যাবি, করেই যাবি, করেই যাবি, আর তারা কিছু বলবে না। কি করে ভাবলি, কি করে এই কথাগুলো ভাবলি? হ্যাঁ, আজকে একটা মেয়ে তার সংসারটাকে তিলে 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 বাড়িয়ে তুলছে। দেখ ওদের সংসারে কত সুন্দর সুখ, কত সুন্দর সুখ, সেই সুখেই তোদের নজর, সারা জীবন ওইভাবে নজর দিয়েই থাকবি। আমি কল্লোল আর মৌকে বলবো, তোমরা একটা কাজ করো না, ভবিষ্যতে এরকম নোংরামি করতে করতে তোমাদের উপর এমন কিছু ব্লেম দিয়ে দেবে যেগুলো থেকে হয়তো তোমরাই বাঁচতে পারবে না। তাই তোমাদের আমি মনে করি ইমিডিয়েটলি পুলিশের কাছে যাওয়া দরকার। এবং এরা যে মানে জাল জাল সিগনেচার না, জাল সব কাগজপত্র জালভাবে বের করে এরা যে এদের মায়ের টাকা চুরি করে নিয়ে গিয়ে চলে গেছে, সেটা পুলিশকে জানানো দরকার। যে একজন বিধবা অসহায় কথা বলতে পারে না, সেই মানুষটার টাকা কিভাবে লুট করে নিয়ে গেছে তোমার ছোট ভাই। এখনো তাকে ভাই বলে তুমি সম্বোধন করো, কিন্তু সেই রামপাঠা তার শিক্ষাটা সেখানেই বোঝা যায় যে তার শিক্ষা কতটা। সেই রামপাঠা যে তার ভাই দাদাকে দাদা বলে মানে না, তার বড় ছেলে, মায়ের বড় ছেলে, মায়ের বড় বউ, এগুলো হচ্ছে তাদের কালচার। বলে না, একটা পেট থেকে না একটা রাম আর একটা আর আর পেট থেকে একটা রাক্ষস দানব বেরিয়েছে, দানব বেরিয়েছে। হুম, একই নারী কিন্তু, একই নারী, তাও দুজন উত্তর মেরু আর দক্ষিণ মেরু। কতটা নোংরা হলে মানুষ এরকম হতে পারে। আজকে আজকে মৌকে আমরা দিনের পর দিন দেখেছি যে মৌ কিভাবে ও সংসারটার জন্য করে গেছে, সংসারটার জন্য করে গেছে। কোনোদিনও কিন্তু হিসাব দিতে বসেনি যে আমার শাশুড়িমা এতটা খেয়েছে, বা আমার শাশুড়িমা এটা লেগেছে, বা আমার শাশুড়িমা ওটা লেগেছে, ওটা চাই, কোনো কিন্তু কিন্তু হিসাব দিতে বসেনি। আজকে মৌ যদি ওই ভিডিওটা না করতো তাহলে ঠিক একদম ঠিক বলেছে কল্লোল, যেটা কিছুদিন বাদে গিয়ে এটা উঠতো যে মায়ের টাকা ওরা খেয়ে ফেলেছে। কেন বলবে না? এত বড় একটা কাজ হয়েছে, কেন বলবে না? যাক, বলে না যার শেষ ভালো তার সব ভালো। নিজের মুখে স্বীকার তো করেছে অলরেডি, হ্যাঁ অলমোস্ট স্বীকার তো করেছে যে আমরা আমরা নিয়েছি, হ্যাঁ আমরা নিয়েছি। যখন দেখেছে ফেসে যাচ্ছে তখন একটা কানের কানের কানেরটা কি অ্যাকচুয়ালি সোনার না সিটি গোল্ড? বউয়ের জন্য কিনেছিস তো, শাশুড়ি মায়ের কথা বলছিস তাই না? সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, সেটা তোর মায়ের কথা বলছিস তাই না? কদিন বাদে বলবি তো কি হয়েছে, মায়ের জিনিস বৌমা পড়ছে তো কি হয়েছে। হুম, সবাই সবটা বোঝে। যদি যদি লজ্জা বোধ বলে কিছু থাকে, মায়ের টাকা মায়ের অ্যাকাউন্টে ফিরিয়ে দিস, বুঝতে পারলি? আর না হলে এতদিন যেসব কপচাচ্ছিলি সেগুলো আর কপচাস না। মা আর কাকা একসাথে থাকবে তাহলে টাকা দিবি, নাহলে দিবি না। মাকে দেখানো যাবে না বড় বৌদির চ্যানেলে। কেন রে? তুই দেখিস, তোরা দেখিস? কলকাতায় ফ্ল্যাট নিয়েছিস, বাড়িতে পোহাচ্ছিল না, কলকাতায় ফ্ল্যাট নিয়েছিস, হুম, আর ওখানে মানে নিজে এলাই ভাবে জীবনযাপন করছিস, হুম, কিন্তু দেখ তাও টাকায় পোষাচ্ছে না, মায়ের টাকা গিয়ে চুরি করতে হচ্ছে। তোরা চোর, এক নম্বরের চোর। কখনো নিজের মাকে চুরি করে নিয়ে যাস, কখনো মায়ের টাকা চুরি করে নিয়ে যাস। তোদের মতন ছিচকে মার্কা অসভ্য ইতর চোর এই জগতে একটা নেই, বুঝতে পারলি? জগতে একটা নেই। তো বন্ধুরা মানে কি আর বলবো, তোমরা সবাই দেখতে পাচ্ছ সত্যি আজকে কল্লোলকে সত্যি খুব ভালো লাগলো যে ও এইভাবে প্রোটেস্ট করেছে। এই প্রোটেস্টটা করা সত্যি দরকার ছিল, কারণ একটা মেয়েকে দিনের পর দিন বলবে আর তার হাজবেন্ড শুনবে, কখনোই না, কখনোই না, কেউ শুনতে পারবে না। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সব ভালো থেকো, সুস্থ থাকো। আবার আজকে নতুন ভিডিও তোমার জন্য।